এখন কথা বলছি ছোট খালা আর তার মেয়ের সাথে। তার মেয়ে আজ কলেজে যায়নি। আমি জিজ্ঞেস করলাম, কেন? এমনি, কলেজ ভীষণ বোরিং, তাছাড়া খালার অসুখ। থাকবি আজ সারাদিন? হ্যাঁ। আজ রাতে আপনাকে ভূতের গল্প বলতে হবে। ভূতের গল্প শুনলে কাঁদবি না তো আবার? ইস, কাঁদবো। ছোটবেলায় কবে কেঁদেছিলাম সেই কথা এখনো? ছোটবেলায় তো তুই আরো কত কী করেছিস। ভালো হবে না কিন্তু। বলতে বলতে কিটকি লজ্জায় মাথা নিচু করলো। খালা বললেন, আমি হাসপাতালে যাই খোকা। কিটকি, তুই যাবি আমার সাথে? না মা, আমি এখানে থাকি। খালা চলে যেতেই রাবেয়া চায়ের ট্রে হাতে ঢুকলো। বেশ মেয়ে রাবেয়া। এর ভেতর সে গোসল সেরে নিয়ে চুল বেঁধেছে, রান্না শেষ করেছে, এক দফা চা খাইয়ে আবার চা এনেছে। রাবেয়া হাসতে হাসতে বলল, কি কিটকি? না না ভিটকি বেগম, এ ঘরে কি করছো? পূর্বরাগ নাকি? সিনেমার মতো শুরু করলে যে? যান আপা, আপনি তো ভারী ইয়ে। মা ডাকলেন তাই। বেশ বেশ, তা এমন গলদা চিংড়ির মতো লাল হয়ে গেছে যে? নরমে না গরমে নাকি হৃদয়ের উত্তাপে? যান আপা, ভাল লাগে না। নিন নিন ভিটকি বেগম, চা নিন। কি সময় ভিটকি ভিটকি ডাকেন, জঘন্য লাগে। কিটকির কি কোনো মানে আছে? তাই ভিটকি ডাকে। যেন ভিটকির কত মানে আছে? আছেই তো। ভিটকি মানে হচ্ছে ভেটকি মাছের স্ত্রীলিঙ্গ, অর্থাৎ তুই একটি গভীর জলের ভেটকি ফিশ, বুঝলি? বেশ, আমি গভীর জলের মাছ। না, চা খাবো না। কাদো কাদো মুখে উঠে দাঁড়ালো কিটকি। কাউকে কিছু বলার অবসর না দিয়ে ঝড়ের মতো বেরিয়ে গেল। রাবেয়া হেসে হো হো করে উঠল, বলল, বড় ভালো মেয়ে। হুম, একটু অহংকার আছে, তবে মনটা ভালো। তাই নাকি? হ্যাঁ, আমার ভীষণ ভালো লাগে। আর আমার মনে কি হয় জানিস? কি মনে হয়? মনে হয় মেয়েটির শৈশবে তার দিকে যে টান ছিল এখনো তা আছে, তাই নয়? চাঁদের কলার মতো বাড়ছে। তোর যত সব বাজে কথা। রাবেয়া বলল, মেয়েটির কথা ছেড়েই দে। তোর যে ষোলো আনার পর দু আনা আঠারো আনার টান আছে তাতে কোনো সন্দেহ নেই। কান টান লাল করে একেবারে টমেটো হয়ে আছিস। আচ্ছা গাধা তো তুই। রাবেয়া হাসতে হাসতে ভেঙে ভেঙে পড়ল। রুনু এসে ঘরে ঢুকলো খুব ব্যস্তভাবে, হাতে একটা লুডো বোর্ড। কি রে রুনু, কিটকি আপার কি হয়েছে? কেন? চুপচাপ বসে আছে। আগে বলছিল লুডো খেলবে, এখন বলছে খেলবে না। রাবেয়া উঁচু গলায় হাসলো আবার। রুনুকে বললাম, রুনু, মন্টু কোথায়? মন্টুকে দেখছি না তো।
মন্টু হাসপাতালে গেছে। হাসপাতালে কার সঙ্গে গেল? খালার সঙ্গে? না, একাই গেছে। তার নাকি খুব খারাপ লাগছিল, তাই একাই গেছে। কোন হাসপাতালে? চিনবে কিভাবে? চিনবে, তার স্কুলের কাছেই। চাটা খেয়ে গিয়েছে? না, খায়নি। রাবেয়া শুয়ে শুয়ে পা দোলাচ্ছিল। হঠাৎ কি মনে করে উঠে বসল। খোকা, তুই বাজি রাখতে চাস আমার সঙ্গে? কি নিয়ে বাজি? মায়ের ছেলে হবে কি মেয়ে হবে এই নিয়ে। রাবিশ। আহ, রাখ না একটা বাজি। তোর কি মনে হয় ছেলে হবে? আমার কিছু মনে হয় না। আহ, বল না কিছু একটা। ছেলে। আমার মনে হয় মেয়ে। যদি ছেলে হয় আমি তোকে একটা সিনেমা দেখার পয়সা দেব, আর মেয়ে হলে তুই আমাকে কি দিবি? কি বাজে বকিস তুই, ভাল লাগে না। আহা, বল না কি দিবি, প্লিজ বল। ক্লাস শেষ হলো দেড়টায়। আতিক ছাড়ল না, টেনে নিয়ে গেল তার বাসায়। একটি মেয়ে নাকি তাকে প্রেমপত্র লিখেছে তার কাছে। সত্যিই মেয়েটি লিখেছে নাকি কোনো ছেলে ফাজলামি করছে তাই ভেবে পাচ্ছে না। তার আসল সন্দেহটা আমাকে নিয়ে। আমি কাউকে দিয়ে লেখাইনি তো? যতবার বলছি আজ ছেড়ে দাও, আরেকদিন কথা হবে, আমার একটু কাজ আছে, ততই সে চেপে ধরে। উঠতে গেলেই বলে, কি এমন কাজ বল। কি যে কাজ তা তো আর লজ্জায় বলতে পারি না। অস্বস্তিতে ছটফট করি। বাসায় ফিরতে ফিরতে বিকেল। আমাকে দেখেই ওভারসিয়ার কাকু দৌড়ে এলেন। খোকা, তোমার মায়ের অবস্থা বেশি ভালো নয়, সবাই হাসপাতালে গেছে। তুমি কোথায় ছিলে? যাও, তাড়াতাড়ি চলে যাও। রিক্সা ভাড়া আছে? আমার পা কাঁপতে লাগলো। আচ্ছন্নের মতো রিকশায় উঠলাম। সমস্ত শরীর টলমল করছে। কালো মতো একটি মেয়ে কাঁদছে। কি হয়েছে তার কি জানে। রাবেয়া বাবার হাত ধরে রেখেছে। রুনুঝুনুকে দেখছি না। বাচ্চা বোনটা কাঁদছে ট্যা ট্যা করে। খালার কোলে কোলে করে আছেন তাকে। খালা বললেন, দেখো খোকা, কি সুন্দর ফুলের মতো বোন হয়েছে। হ্যাঁ, খুব সুন্দর ফুলের মতো বোন হয়েছে একটি। আর আমাদের আশ্চর্য ফর্সা ভীষণ রোগা মা হাই ফোর্সেপ ডেলিভারিতে অপারেশন টেবিলে চুপচাপ মারা গেছেন। তেইশ বছর আগে মা এসেছিলেন আমাদের ঘরে। তেইশ বছরে একটা বারের জন্য নিজের বাবার প্রকাণ্ড বাড়িতে যাননি। কতই বা দূর, বাসে চার আনার বেশি তো লাগে না। এত কাছাকাছি থেকেও যেন তিনি ধরাছোঁয়ার বাইরে থেকে তেইশ বছর কাটিয়ে দিলেন। হাসপাতালে মায়ের চারপাশে তার পরিচিত আত্মীয় স্বজনেরা ভিড় করলেন। নানাজানকে প্রথম দেখলাম আমরা। সোনালি ফ্রেমের হালকা চশমা, ধবধবে গায়ের রং। শাহজাহান নাটকে বাদশা শাহজাহানের চেহারা যেমন থাকে ঠিক সেরকম চেহারা।
নানাজান বাবাকে বললেন, মেয়েকে আমি আমার বাড়ি নিয়ে যাই, তোমার আপত্তি আছে? বাবা চুপ করে রইলেন। নানাজান কথা বলছিলেন এমন সুরে যেন তার বাড়ির কোনো কর্মচারীর সঙ্গে বৈষয়িক বিষয়ে কথা হচ্ছে। তিনি আবারও বললেন, সেখানে মেয়ের মায়ের কবর আছে, তার পাশে সেও থাকবে। তেইশ বছর পর মা আবার নিজের নিজের ঘরেই ফিরে গেলেন। একদিন যেমন সবকিছু ছেড়ে ছুড়ে এসেছিলেন, কোনো পিছুটান ছিল না, ফিরে গেলেন তেমনি। সুর কাটল না কোথাও। সংসার ঘর চালাতে চালাতে আবার সে আগের মতো হতে লাগলো। বয়স বাড়তে লাগলো আমাদের। রুনু, ঝনু আর মন্টু ব্যস্ত হতে লাগলো তাদের পুতুলের মতো ছোট্ট বোনটিকে নিয়ে, যার একটি মাত্র দাঁত উঠেছে। মুখের নাগালের কাছে যাই পাচ্ছে তাই কামড়াচ্ছে সেই দাঁত দিয়ে। সে সময়ে অসময়ে থ থ থ থ বলে আপন মনে গান গায়। আর রাবেয়া অপূর্ব মমতা আর ভালোবাসায় ডুবিয়ে রেখেছে আমাদের। সমুদ্রের মতো এত স্নেহ কি করে সে ধারণ করেছে কে জানে। বাবা থিয়েটার করেছেন কিছুদিন হলো। দশটা পাঁচটা অফিসের বাধা জীবন শেষ হয়েছে। ফের ফেয়ারওয়েলের দিন রুনুঝুনু বাবার সঙ্গে গিয়েছিল। অফিসের কর্মচারীরা বাবাকে একটি কোরআন শরীফ, একটি ছাতা আর একজোড়া ফুলদানি উপহার দিয়েছে। এতেই বাবা মহাখুশি। মায়ের অবর্তমানে যতটা শূন্যতা আসবে মনে করেছিলাম তা আসেনি। সমস্তই আগের মতোই চলছে। সব মৃত্যু সম্বন্ধেই এই কথাটা হয়তো খাটে। অতি প্রিয়জন যদি পাশে না থাকে তবে কি করে বেঁচে থাকা যাবে? ভাবনাটা অর্থহীন মনে হয়। মৃত্যুর জন্য মৃত্যুর শোক করে ঠিকই, কিন্তু সে শোক স্মৃতির শোক, এর বেশি কিছু নয়। কোনো কোনো রাতে ঘুম ভেঙে গেলে মায়ের কথা মনে পড়ে। তখন অনেক রাত পর্যন্ত ঘুম আসে না। কিটকির কথা প্রাণে পণে ভাবতে চেষ্টা করি, যেন সে এসে বসেছে আমার পাশে। আমি বলছি, কি কিটকি, এত রাতে আমার ঘরে? ভয় করে না? কিসের ভয়? ভূতের? আমি বলছি, আগের মতো ছেলে মানুষ আছি না। তুই কত বড় হয়েছিস, সবাই বড় হচ্ছি আমরা। হ্যাঁ, দেখেছেন আমার চুল কত লম্বা হয়েছে? তোকে বড় চুলে এর চেয়েও দেখতে ভালো লাগছে। সত্যি? হ্যাঁ। কাঁচি আছে আপনার কাছে? হ্যাঁ আছে। কি করবি? চুল কেটে ফেলি। রাতে এ জাতীয় অসংলগ্ন ভাবনা ভাবি বলেই হয়তো কিটকিকে দিনের বেলায় দেখলে লজ্জা ও সংকোচ বোধ করি, যেন একটা অপরাধের কাছে ধরা পড়ে গেছি।
কিটকি অবশ্য আগের মতোই আছে, হইচই করার নেশাটা একটু বেড়েছে মনে হয়। রুনু ঝুনুর সঙ্গে খুব ভাব হয়েছে, প্রায় এদের দুজনকে সিনেমা দেখাতে নিয়ে যায়। আমার নিজের স্বভাব চরিত্রে বেশ পরিবর্তন এসেছে। যখন ছাত্র ছিলাম রাত জেগে পড়তে হতো, আর দু চোখে ভিড় করতো রাজ্যের ঘুম, কষ্ট করে রাত জাগা। এখন ঘুমোবার অবসর আছে, কিন্তু চেপে ধরেছে ইনসমনিয়ায়। থানার ঘড়িতে বড় বড় ঘণ্টা বেজে ছোটগুলিও বাজতে শুরু করে। ঘুম আসে না এক ফোঁটা। বিছানায় গড়াগড়ি করি। ভোর হয়, সকালে আলো দুটো চোখে পড়তেই ঘুমে আচ্ছন্ন হয়ে পড়ি। আটটা বাজার আগেই রুনু ঝাঁকায়, দাদা ওঠো, চা জুড়ায় গেল, পানি হয়ে গেল। হোক, তোরা খা, শরীর আমার খারাপ, আর একটু ঘুমোই। রুনু চলে যেতেই রাবে আসে। প্রবল ঝাঁকুনিতে চমকে উঠি, শুনি তিন মিনিটের মধ্যে না উঠলে মাথায় পানি ঢেলে দিব। এক দুই তিন চার, এই দিলাম দিলাম দিলাম। রাবেয়াকে বিশ্বাস নেই, উঠে পড়তে হয়। বারান্দায় মুখ ধুতে ধুতে বাবা সকালের দীর্ঘ ভ্রমণ ফেরে সেরে আসেন। খুশি খুশি গলায় বলেন, তুই বড় লেট রাইজার, স্বাস্থ্য খারাপ হয়ে যেতে। দেখ না, আমার স্বাস্থ্য আর তোর স্বাস্থ্য মিলিয়ে দেখ। সত্যি চমৎকার স্বাস্থ্য বাবার। রিটায়ার করার পর যেন আরও ওজন বেড়েছে। আমি সপ্রশংস চোখে তাকাই বাবার দিকে। বাবা হেসে হেসে বলেন, এত রোগা তুই, কলেজের ছেলেরা তোর কথা শোনে? তা শোনে। রাবেয়া রান্নাঘর থেকে চেঁচায়, না বাবা, মোটেই শোনে না। বাবা খুব খুশি হন। অনেকক্ষণ ধরে আপন মনে হাসেন। বেশ বদলে গেছেন তিনি। বাবা ছিলেন নিরীহ নির্লিপ্ত মানুষ। সকালে অফিসে যাওয়া, বিকেলে ফেরা, সন্ধ্যায় একটু তাস খেলতে যাওয়া, দশটা বাজতে না বাজতেই ঘুমিয়ে পড়া, খুবই চুপচাপ স্বভাবের। আমাদের কাউকে কোনো না কোনো কারণে সামান্য ধমক দিয়েছেন এও এখনো পর্যন্ত মনে পড়ে না। সংসারে বাবার যেন কোনো অস্তিত্ব নেই। আমাদের নিয়ে আর মাকে নিয়েই আমাদের সংসার। বাবার ভূমিকা নৈপথ্য কোলাহলের। কেউ আমাদের দাওয়াত করতে এলে মাকেই বলতো। বাড়িওয়ালা ভাড়া নিতে এসে বলতো, খোকা তোমার মাকে একটু ডাকো তো। অথচ বাবা হয়তো বাইরে মোড়ায় বসে মন্টুকে অঙ্ক শেখাচ্ছেন। এখন বাবা ভীষণ বদলে গেছেন। সবার সঙ্গে প্রচুর উৎসাহ নিয়ে আলাপ চালান। সেদিন ওভারসিয়ার কাকুর সঙ্গে মাছ ধরতে গিয়ে সারাদিন কাটিয়ে এসেছেন। খবরের কাগজ রাখেন দুইটি, প্রতিটি খবর খুঁটিয়ে খুঁটিয়ে পড়েন। রাজনীতি নিয়ে আলোচনা চলে। খোকা, তোর কি ধারণা আওয়ামী লীগ পপুলারিটি হারাবে? আমার? না, আমার কোনো ধারণা নেই। ভালো করে পেপার পড়া চাই, না পড়লে কি কিছু বোঝা যায়? রাজনীতি বুঝতে হলে চোখ কান খোলা রাখা চাই, বুঝলি?
কি বিশ্বাস হলো না? না, হবে না কেন? বিশ্বাস যদি না হয় কাগজ কলম নিয়ে আয়। তিন বছর পর পার্টির কি অবস্থা হবে লিখে সিল করে দিই। তিন বছর পরে অক্ষরের সাথে অক্ষর মিলিয়ে দেখবি। বাবার রূপান্তর খুব আকস্মিক, আর আকস্মিক বলেই বড় বড় করে চোখে পড়ে। প্রচুর মিথ্যা কথা বলেন বানিয়ে বানিয়ে। সেদিন শুনলাম ওভারসিয়ার কাকুর ছেলের বউয়ের সঙ্গে গল্প করছেন পাশের ঘরে। এ ঘর থেকে সমস্ত শোনা যাচ্ছে। কাউকে বলবেন না যেন। গতকাল রাতে একটা অদ্ভুত ব্যাপার হয়েছে। কি ব্যাপার চাচা যান? তখন অনেক রাত। আমি বারান্দায় ইজি চেয়ারে শুয়ে আছি। হঠাৎ ফুলের গন্ধ পেলাম, বকুল ফুলের গন্ধ। অবাক হয়ে চোখ তুলে তাকিয়ে আমার নিঃশ্বাস বন্ধ হয়ে যাবার জোগাড়। দেখি কি খোকার মা হালকা হলুদ রঙের একটা শাড়ি পরে দাঁড়িয়ে আছে আম গাছটার নিচে। বলেন কি চাচা? হ্যাঁ রে মা, তিন মিনিট দেখলাম তাকে। তখন রাত কয়টা হবে? বারোটার মতো হবে। গল্পটি যে সম্পূর্ণ মিথ্যা কথা এতে কোনো সন্দেহ নেই। গত রাতে আমার এক ফোঁটা ঘুম হয়নি। সারা রাতে আমি বারান্দার ইজি চেয়ারে বসে কাটিয়েছি। অথচ যে বাবা প্রত্যেকদিন অপ্রয়োজনের সত্য কথাটিও বলেন না, তিনি কেন এমন অনর্গল মিথ্যা কথা বলতে চাইলেন ভেবেই পাই না। রাবেয়া একদিন বলেছিল, মা মারা যাওয়ার পর বাবা খুব ফ্রি হয়েছেন। তার মানে? মানে আর কি, মনে হয় বাবা মায়ের সঙ্গে ঠিকমতো মানিয়ে নিতে পারেননি। তুই কি সবসময় বাজে বকিস? আহা, এমনি বললাম। কে বলেছে বিশ্বাস করতে? বিশ্বাস না করলে অবশ্য চলে, কিন্তু বিশ্বাস না করার বা যায় কি করে? মায়ের মতো একজন মেয়ে তেইশ বছর কি করে মুখ বুজে এখানে কাটিয়ে দিয়েছেন ভেবে পাই না। বাবা মায়ের সঙ্গে হাস্যকর আচরণ করতেন, যেন মনিবের মেয়ের সঙ্গে দিয়ে দেন প্রিয় খাসনামা একজন। ভালোবাসার বিয়ে হলে এরকম হয় না, সেখানে অসামঞ্জস্য হয়, অশান্তি আসে, কিন্তু মূল সুরটি কখনো কেটে যায় না। অথচ যতদূর জানি ভালোবেসেই তাদের বিয়ে হয়েছিল। কিছুটা খালা বলেছেন, কিছুটা বলেছেন বাবা। রাবেয়াও বলেছে কিছু কিছু। সে হয়তো শুনেছে মায়ের কাছ থেকেই। সব মিলিয়ে এক ধরনের চিত্রকল্পনা করা যায়। সুলতানা নামের উনিশ বছরের একটি মেয়ে সূর্য ওঠার আগে ছাদে বসে হারমোনিয়ামে গলা সারত ঘড়ির কাঁটার মতো নিয়মে। সাতটার দিকে গানের মাস্টার শৈলেন পোদ্দার আসতেন গান শেখাতে। তিনি আধ ঘন্টা থাকতেন। এই সমস্ত সময়টায় আজহার হোসেন নামের একটা গরিব আশ্রিত ছেলে কান পেতে অপেক্ষা করত ছাদের চিলেকোঠার ঘরটায়। সেখানেই সে থাকত। একদিন মেয়েটি কি একটি গান গাইল যেন, খুব ভালো লাগলো ছেলেটির। বেরিয়ে এসে কুণ্ঠিতভাবে বলল, আরেকবার গান না, মাত্র একবার। শিরিন সুলতানা গান তো গাইনি, ছাদের গান বন্ধ করে দিয়েছেন তারপর থেকেই। লজ্জিত ছেলেটি অপরাধী মুখে আরও দুই বছর কাটিয়ে দিল চিলেকোঠার ঘরটায়। এই দুই বছরে শিরিন সুলতানার সঙ্গে তার একটি কথাও হয়নি, শুধু দেখা হয়েছে। আর পরে দেখা গেল দুজনে বিয়ে করে দেড়শো টাকা ভাড়ার একটা ঘুপচি ঘরে এসে ঢুকছেন। কি করে এটা সম্ভব হলো, আমার কাছে এটাই একটা রহস্য। রাবেয়ার কাছে জানতে চাইলে সে বলতো, আমি জানি কিন্তু বলবো না। কেন? এমনি। কি করবে শুনি? জানতে ইচ্ছে হয় না? বলবো তোকে একদিন, সময় হোক। সে সময়ও হয়নি, জানাও যায়নি, অথচ খুব জানতে ইচ্ছা করে। ফার্স্ট ইয়ারের ছেলেদের সঙ্গে দুপুর বারোটা একটা ক্লাস ছিল, একটার দিকে শেষ হলো। দুপুরে রিক্সা পাওয়ার আশা কম, সব রিক্সাওয়ালা একসঙ্গে খেতে যায় কিনা কে জানে। অল্প হাঁটতেই ঘামে শার্ট ভিজে ওঠার জোগাড়। ভীষণ রোদ, রাস্তায় পিচ ঠেলে স্যান্ডেলের সঙ্গে আঠার মতো এঁটে যাচ্ছিল। ছায়ায় দাঁড়িয়ে রিক্সার জন্য অপেক্ষা করবো কিনা যখনই ভাবছি তখনই মেয়েলি গলা শোনা গেল, খোকা ভাই, ও খোকা ভাই। তাকিয়ে দেখি কেটকি সিনেমা হলের বারান্দায় দাঁড়িয়ে সবাইকে সচকিত করে বেশ জড়সড়ই ডাকছে। কানে পায়রার ডিমের মতো দুটো লাল পাথর, চুলগুলো লম্বা বেনি করে পিঠে দুলছে, কামিজ সালোয়ার সবই কড়া হলুদ রঙের লাল নকশি কাটা ডিজাইন, সুন্দর দেখাচ্ছিল। মুখটা লম্বাটে, পাতলা বিস্তৃত ঠোঁট। আমি বললাম, কি রে, তুই সিনেমা দেখবি নাকি? হুম, yellow sky. একা এসেছিস? না, আমার এক বন্ধু আসবে বলেছিল, এখনো আসলো না। দেড়টা বেজে গেছে, এখনই শো শুরু হবে। টিকিট ফেলে এসেছিস? হ্যাঁ। দে আমার কাছে বিক্রি করে দেই, তুই দেখ একা একা। আপনি দেখেন না আমার সঙ্গে, আপনার তো কোনো কাজ নেই, আসেন না। আরে পাগল নাকি, বাসায় গিয়ে গোসল করবো, ভাত খাবো। আহা, একদিন একটু দেরি হলে মরে যাবেন না। একা একা ছবি দেখতে আমার খুব খারাপ লাগে। আসেন না দেখি, খুব ভালো ছবি, প্লিজ। হ্যাঁ বলুন। কিটকির কাণ্ড দেখে হেসে ফেলতে হলো। বললাম, চল দেখি, ছবি ভালো না হলে কিন্তু মাথা ভেঙে ফেলবো। দুজন সিঁড়ির কাছ দিয়ে দোতলায় উঠছি। কিটকি হঠাৎ দাঁড়িয়ে বলল, দেখুন তো কি মুশকিল হলো। আবার কি? আমার বন্ধুটা এসে পড়েছে, ওই যে নামে রিক্সা থেকে। খাটোই মেয়েটা নাকি, লালুর না? হুম, ভালোই হয়েছে। দেখ তোরা দুজনে, আমায় ছেড়ে দে। না না, আসেন, এই পোস্টার বর্ডার আড়ালে চলে যাই, না দেখলেই চলে যাবে। তুই জানালে, আমাকে তো আর চেনে না। আহা, আসেন না। কোন দিকে গেছে? দোতলায় খুঁজতে গেছে তাই না? কেমন গাধামে দেখেছেন, সাড়ে বারোটায় আসতে বলেছি, এসেছে দেড়টায়।
ছবি সত্যিই ভালো, কিছুক্ষণের মধ্যেই জমে গেলাম। তবে ইটালিয়ান ছবি যেমন হয়, করুণ রসের ছড়াছড়ি। ছবির সুপুরুষ ছেলেটি বিয়ে করেছে তার প্রেমিকার বড় বোনকে। খবর পেয়েছে প্রেমিকা, বিছানায় শুয়ে ফুলে ফুলে কাঁদছে, তাই দেখাচ্ছে অনেকক্ষণ ধরে। হঠাৎ সচকিত হয়ে দেখি কেতকী নিজের মুখে আধখানা রুমাল গুজে কান্নায় দুরন্ত বেগ সামলাচ্ছে। চোখের পানিতে চিকচিক করছে গাল। পাশে বসা এক গোবেচারা তরুণ পর্দা ছেড়ে কিটকিকেই দেখছে অবাক হয়ে। আমি বললাম, কি রে কিটকি, কি ব্যাপার? কিছু না। আয় আয়, ছবি দেখতে হবে না। কি মুশকিল, কান্নার কি হলো? তোর তো কিছু হয়নি। কিটকির হাত ধরে হল থেকে বেরিয়ে আসলাম। আলো এসেই লজ্জা পেয়ে গেল সে। তুই একটা পাগল বলেছি আপনাকে, আর একটা বাচ্চা খুকি, আর আপনি তো একটা বুড়ো। তুই ভালো ভারী মেরে কিটকি, তোর কান্না দেখে আমার এত ভালো লেগেছে। ভালো হবে না বলছি। আইসক্রিম খাবি কিটকি? না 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 না, খেতেই হবে। আয়, তুই সিনেমা দেখালি, আমি আইসক্রিম খাওয়াই। দেখলেন তো কুললে সিগিখানা সিনেমা। আচ্ছা, তুই সিগিখানাই খাস? কিটকি সুন্দর করে হাসল। সবুজ রুমালে তার নাক খুঁজতে খুঁজতে বলল, ছবিটি বড় ভালো, তাই না? হ্যাঁ। ইস, যদি সবটা দেখতাম। গরমে মন্দ লাগলো না আইসক্রিম। বড় কথা, পরিবেশটি ভালো, সুন্দর করে সাজানো টেবিলের সাদা টেবিল ক্লথ, বয়গুলি কেতা দুরস্থ। অসময় বলেই ভিড় নেই। কেটকি তৃপ্তির নিঃশ্বাস ফেলে বলল, চলুন উঠি। বস আর একটু, আইসক্রিম আর একটা নে। ছেলে মানুষ পেয়েছেন আমাকে, তাই না? সবুজ রুমাল বের করে নাক ঘষল কিটকি। আমার ভীষণ নাক ঘামে, খুব বাজে। না, খুব ভালো। যাদের নাক ঘামে তারা জানি জানি বলতে হবে না, যত সব মিথ্যা কথা। আপনি বিশ্বাস করেন? না, আমিও করি না। আচ্ছা, যেসব মেয়ের গালে টোল পড়ে তাদের হাজবেন্ডটাকে খুব কম বয়সে মারা যায়? কই, তার তো টোল পড়ে না, নাকি পড়ে? হাসিতে একটা। আহা, আমার জন্য বলছি না, আপনি ভারী বাজে। বাসায় যাবে কিটকি? চল যাই। না, আজ থাক, আরেকদিন যাব। শুক্রবারে কলেজ খোলা যে, আজ সন্ধ্যাবেলা আসবো। রাতে থাকবি তো? না। কেটকি রিকশায় উঠে হাত নাড়ল। রোদের তেজ কমে গেছে, চারটা বেজে গেছে প্রায়। প্রচুর ঘেমেছি। বাসায় গিয়েই একটা দীর্ঘ গোসল করব। অবেলায় আর ভাত খাবো না, চাটা খেয়ে দীর্ঘ ঘুম দিব। রাবেয়া কদিন ধরে সিনেমা দেখার জন্য ঘ্যানর ঘ্যানর করছে, তাকে নিয়ে একদিন গেলেই হয় ইয়েলো স্কাই দেখতে।
বাসায় এসে দেখি গেটে তালা ঝুলছে, তালার সঙ্গে আটকানো ছোট্ট চিরকুট। খোকা, সবাই মিলে ছোট খালার বাসায় বেড়াতে গিয়েছি, সন্ধ্যার আগে ফিরবো না, তুইও এসে পড়। রাবেয়া। ক্লান্তি লাগছিল খুব, কোথাও গিয়ে চাটা খেলে ভালো লাগতো। এই চিঠিটি সম্ভবত তোমাকেই লেখা। তাকিয়ে দেখি বেশ লম্বা নিখুঁত সাহেবি পোশাকের এক ভদ্রলোক আমার পাশে দাঁড়িয়েছেন। কপালের দুপাশে চুলে পাক ধরলেও এখনো বেশ শক্ত সমর্থ চেহারা। তুমি বলেছি বলে কিছু মনে করনি তো? ছেলের বয়সী তুমি। না না, আমি কিছু মনে করিনি। আপনাকে ঠিক চিনতে পারছি না। চিনবে কি করে, আমি তো পরিচিত কেউ না। রাবেয়া বলে এই বাড়িতে একটি মেয়ে আছে না? জি, আমার বোন। ছোটবেলায় সে যখন স্কুলে পড়তো তখন তার সঙ্গে আমার পরিচয় হয়। তাকে দেখলেই আমি গাড়িতে করে লিফট দিতাম। তাই নাকি? হ্যাঁ, বড় ভালো মেয়ে। অনেকদিন দেশের বাইরে ছিলাম, কিছুদিন হলো এসেছি। ভাবলাম মেয়েটিকে দেখে যাই। এসে দেখি তালাবদ্ধ। তালার সঙ্গে চিঠিখানা পড়ে দেয়াশলাই কিনতে গিয়েছি, আর দেখি তুমি এসেছো। আপনাকে বসাই কোথায়? আসেন, চা খান এক কাপ। না না, আমার ডায়াবেটিস, চা থাক। তুমি মেয়েটিকে এই চকলেটগুলো দিও। আচ্ছা। ভদ্রলোক কালো ব্যাগ খুলে চকলেট বের করতে লাগলেন। বিদেশে থাকাকালীন প্রায় মনে হতো মেয়েটির কি বিয়ে হয়ে গেল নাকি? হয়তো হয়ে গেছে। না, এখনো বিয়ে হয়নি। আচ্ছা তাহলে যাই, কেমন? রাবেয়া বেশ মেয়ে তো, পথের লোকজনদের সঙ্গে ছোট বয়সে কেমন খাতির জমিয়েছে। এমন খাতির যে একেবারে বিদেশ থেকে চকলেট নিয়ে এসেছেন তিনি। চকলেট খাওয়া মেয়েটি কত বড় হয়েছে জানলে আর চকলেট আনতেন না। রাবেয়ার এমন আরো কয়েকজন বন্ধু আছে নিশ্চয়ই। একজন ছিল আবুর মা। কি যে ভালোবাসত রাবেয়াকে, রোজ একবার খোঁজ নেওয়াই চাই। রাবেয়ার যেবার অসুখ হলো, টাইফয়েড, আবুর মা তার ঘর সংসার নিয়ে আমাদের বারান্দায় উঠে এলো। পনেরো দিনের মতো ছিল অসুখ। সে কয়দিন বুড়ি এখানেই ছিল। মা ভারী বিরক্ত হয়েছিলেন, মেয়ের অমঙ্গল হবে ভেবে তাড়িয়েও দিতে পারেননি। হঠাৎ একদিন আবুর মা আসা বন্ধ করে দিল। হয়তো চলে গিয়েছিল অন্য কোথাও, কিংবা মারা টারা গিয়েছে গাড়ি চাপা পড়ে। রাবেয়াকে ঠাট্টা করে সবাই আবুর মার সখী ডাকত। বাবা ডাকতেন আবুর নানি। রাবেয়া রাগতো না মোটেই। আবুর মায়ের সঙ্গে রাবেয়া হেসে হেসে কথা কয়েছে, ছবির মতো চোখে ভাসে। ও বুড়ি, আজ কত পেয়েছ?
দুই সের চাউল আর চাইরানা পয়সা। এ কাপড়টা দিছে পুরানা পল্টনের এক গো বেগম সাহেব। দেখি কি কাপড়। রাবেয়া গম্ভীর হয়ে কাপড় দেখত। ভালো কাপড়। ছাপটা বালা? হ্যাঁ হ্যাঁ, খুব ভালো ছাপ। রাবেয়াটা বেশ পাগলাটে ছোট বয়স থেকেই। ও, ইনি আবেদ হোসেন? রাবেয়া হাসি মুখে বলল। চকলেটের প্যাকেট পেয়ে সে খুবই খুশি হয়েছে। কোথায় দেখা হয়েছে তার সাথে? বাসায় এসেছিলেন, দাঁড়িয়ে দাঁড়িয়ে আলাপ হলো। ছোটবেলায় নাকি তোকে উনি গাড়িতে লিফট দিতেন? হ্যাঁ, স্কুলটা অনেক দূরে পড়ে গিয়েছিল। যাবার সময় বাবার সঙ্গে যেতেন, আসবার সময় প্রায় এই ভদ্রলোকের সঙ্গে দেখা হতো। আমাদের দুজনের মধ্যে খুব খাতির হয়েছিল।